সিনেমা অথবা ওয়েব সিরিজ, বিশেষ করে যে সমস্ত সিনেমা অথবা ওয়েব সিরিজ বানানো হয় ভারতবর্ষ এবং ভারতবর্ষের স্বাধীনতা ও ভারতবর্ষের স্বাধীনতা এনেছিল যে সমস্ত মানুষেরা, তাদেরকে নিয়ে, সেই সমস্ত সিনেমা অথবা ওয়েব সিরিজ থেকে আমরা হয়তো অনেক অজানা তথ্যই জানতে পারি, যেগুলো প্রত্যেক দিনের এই ব্যস্ততার মধ্যে বই পড়ে আমরা জানতে পারি না। কিন্তু সব ক্ষেত্রেই কি এই ওয়েব সিরিজ অথবা সিনেমাগুলোতে সব সত্যি ঘটনা দেখানো হয়, না তার মধ্যেও মিশে যায় কিছুটা ভেজাল, যেটা মাঝে মাঝে কোনো একটা স্বাধীনতা সংগ্রামীর চরিত্র সম্বন্ধে আমাদের মনে ভুল ইমপ্রেশন অথবা ধারণা তৈরি করে। সেরকমই একটা ঘটনা নিয়ে আজকের আমাদের এই ভিডিও। ইউটিউব, ইনস্টাগ্রাম এবং ফেসবুকের এই সোশ্যাল মিডিয়ার জমানায় ভিউজ, লাইক এবং কমেন্ট শেয়ারের জন্য অনেকেই ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীদের জীবন কাহিনী বিকৃত করে বিভিন্ন ওয়েব সিরিজ এবং সিনেমা বানিয়েছেন। তার মধ্যেই একটি সিনেমা যেটা প্রচণ্ড জনপ্রিয়, তারই একটি বিশেষ বিশেষ পার্ট নিয়ে আজকে আমরা কথা বলবো। আসুন তাহলে দেখে নেওয়া যাক সেই জনপ্রিয় ওয়েব সিরিজের একটা বিশেষ এপিসোডের বিশেষ একটা দৃশ্য। সুভাষচন্দ্র বোস এই দৃশ্যতে দেখা যাচ্ছে যে একজন শিক্ষক যার নাম ওটেন এবং যিনি প্রেসিডেন্সির ইংরেজি ভাষার শিক্ষক, তাকে জুতো দিয়ে মারছেন একটি বিশেষ কারণে। এই ভিডিও আমরা সবাই দেখেছি এবং এই ভিডিও দেখে অনেকে হয়তো অনেক মজাও পেয়েছি, কিন্তু এই ভিডিও কি আসলেই সত্য? নেতাজি সুভাষচন্দ্র বোস কি ওটেন সাহেবকে নিজের জুতো খুলে মেরেছিলেন, নাকি শুধুমাত্র সিনেমার স্বার্থে আর মানুষের মনে একটু উত্তেজনা প্রদান করার জন্য এই ধরনের কার্যকলাপ সিনেমার ডিরেক্টর অথবা প্রযোজক করেছেন? তাহলে চলুন সেই সত্যটা নিয়েই আজকের এই ভিডিওতে আলোচনা করব। Did I once suffer, Subhash, at your hand? Your patriot heart is stilled. I would forget. Let me recall but this, that while as yet the Raj that you once challenged in your land was mighty. এই কবিতাটির ইংরেজি থেকে বাংলা অনুবাদ করলে ঠিক এরকমটা দাঁড়ায়: সুভাষ, তোমার হাতে কি আমি একদিন নিগৃহীত হয়েছি? তোমার দেশপ্রেমিক হৃদয় আজ স্তব্ধ। আমি এ ভুলতে চাই, আমি মনে রাখতে চাই যে তোমার দেশে একদা তুমি যে রাজশক্তির সঙ্গে দ্বন্দ্বে নেমেছিলে তা ছিল শক্তিমান, কিন্তু তুমি সাহসের সঙ্গে আইক্যারাসের মতো আকাশে পাখা মেলে উড়ে গেছো। এতক্ষণ ধরে আপনারা যে কবিতাটি শুনছেন সেটা কিন্তু কোনো ভারতবাসীর লেখা নয়, সেটা লিখেছিলেন প্রেসিডেন্সির ইংরেজি প্রফেসর Mr Oten. একদমই ঠিক ধরেছেন, সেই মানুষটিকে যাকে নাকি নেতাজি সুভাষচন্দ্র বোস নিজের পায়ের জুতো খুলে মেরেছিলেন এবং যার ফলে তাকে presidency college থেকে নাকি সাসপেন্ড করা হয়েছিল।
একটু একটু কি মনের সন্দেহের বীজ আপনার বপন হচ্ছে? একজন মানুষ যাকে এক ছাত্র তার নিজের পায়ের জুতো খুলে মারছে, তার জন্য এই ধরনের কবিতা কি কোনো শিক্ষক লিখতে পারে? তাও আবার ব্রিটিশ শিক্ষক? নাকি এই জুতো দিয়ে মারার যে ঘটনাটি একটু আগে আপনারা দেখলেন সেটা নিছকই একটা মিথ্যে ঘটনা? নাকি সিনেমা বিক্রি হওয়ার জন্য অথবা একটু বেশি ভিউজ পাওয়ার জন্য এই ধরনের জিনিসপত্র হয়েই থাকে? আপনারা এতক্ষণ ধরে যে কবিতাটি শুনলেন তার প্রথম লাইনেই কবি লিখেছেন যে did I was suffer Subhash at your hand, মানে সেখানে তিনি হয়তো এই পুরো জগতের উদ্দেশ্যে একটা প্রশ্ন তুলেছেন যে সুভাষের হাতেই কি আমি আদৌ কখনো নিগৃহীত হয়েছিলাম? শুধু কি তাই, ওটেন সাহেব তার লেখায় সুভাষচন্দ্রকে গ্রিক পুরাণের আইকেরাসের সঙ্গে তুলনা করেছেন, যেখানে আইকেরাস নিজের ডানায় মোম লাগিয়ে আকাশে উড়েছিলেন, কিন্তু তার এই দুটো পাখনাতেই সূর্যের আলো এবং তাপে সেই মোম গলে যায় এবং আইক্যারাস সমুদ্রের মাঝে পড়ে মৃত্যুবরণ করে। ঠিক যেমন সুভাষচন্দ্র সূর্যোদয়ের দেশ জাপানে গিয়ে ইংরেজ শাসকের বিরুদ্ধে অভিযান শুরু করেছিল, সেই সময়কার রটে যাওয়া সেই প্লেন ক্র্যাশের দুর্ঘটনার ঘটনাটি শোনার পর হয়তো ওটেন সাহেব মনে মনে খুবই কষ্ট পেয়েছিলেন এবং তিনি তারপরেই এই কবিতাটি লিখেছিলেন। আপনার কি এখনো মনে হয় যে যে ছাত্র তার শিক্ষককে জুতো মেরে নির্যাতন করে সেই মানুষটা তার ছাত্রকে নিয়ে এই ধরনের কথা ভাবতে অথবা লিখতে পারে? শুধু এই নয়, এই ভিডিওতে আমি এমন অনেক প্রমাণ তুলে ধরবো যেটা দিয়ে আপনি হয়তো লাস্টে গিয়ে বুঝতে পারবেন যে এই সমস্ত কিছুই হচ্ছে একটা মিথ্যে। আর মনে রাখবেন যে আমরা যেখান থেকে এই ইনফরমেশনগুলো পেয়েছি সেটা কিন্তু আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে অলরেডি মেনশন করা আছে, আপনারা চাইলেই সেখানে গিয়ে এই সমস্ত সোর্সগুলোকে ভেরিফাই করতে পারেন। আর তারপরেও যদি মনে হয় যে ইনফরমেশনে কোনো সমস্যা আছে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমরা কিন্তু সেই কমেন্টগুলো অবশ্যই পড়ব। আমাদের চ্যানেলের ভিডিও কোনো প্রকার কোনো পার্টি অথবা কোনো বিশেষ প্রোপাগান্ডাকে সমর্থন করা নয়। সুভাষবাদ এবং সুভাষবাদের প্রচার করা এবং সুভাষচন্দ্র বসুর জীবনের আসল তত্ত্ব তুলে ধরাই এই ওয়েক আপ উইথ কেডির একমাত্র উদ্দেশ্য, এবং সেই নিয়ে আমরা কথা বলবো। এবং সেই কথায় যদি কারোর কোনো সমস্যা বা আঁতে লেগে থাকে তাহলে সরি বস, আমাদের কিচ্ছু করার নেই। ওয়েক আপ উইথ কেডি এই উদ্দেশ্য নিয়ে কাজ করেই যাবে শেষ দিন অবধি। আসুন এবার ফিরে আসা যাক একটু মূল গল্পে। এই গল্পের শুরুতে বলতে গেলে বলতে হবে যে 1912 সালে ম্যাট্রিকুলেশন পরীক্ষায় দ্বিতীয় স্থান অধিকার করার পর নেতাজি সুভাষচন্দ্র বোসের পিতা জানকীনাথ বসু ছেলেকে কলকাতার প্রেসিডেন্সি কলেজে পড়াশোনা করার জন্য পাঠান। নেতাজি সুভাষচন্দ্র বোসের প্রেসিডেন্সি কলেজে বেশিরভাগ সময়টাই কাটত লাইব্রেরির রুমে অথবা ক্লাসরুমে। লাইব্রেরিতে বেশিরভাগ সময়টাই তিনি বইয়ের সঙ্গে সময় কাটাতেন। এমনই একদিন সকালবেলা যখন তিনি লাইব্রেরিতে বসে বই পড়ছিলেন, হঠাৎই তিনি খবর পান যে জনৈক এক ব্রিটিশ ইংলিশ ভাষার অধ্যাপক তার ক্লাসের কিছু ছেলেকে প্রচণ্ড মারধর করেছেন এবং এই প্রফেসরই ছিলেন Mr Oten ওরফে ওটেন সাহেব। কলেজ কর্তৃপক্ষকে তিনি এর কারণ হিসাবে বলেছিলেন যে যে সময় ক্লাস চলছিল সেই সময় তার ক্লাসের সামনেই কিছু ছেলে পাইচারি করছিল। সেই ঘটনায় নাকি Mr Oten প্রচণ্ড বিরক্ত হয়েছিল এবং তার ফলেই নাকি তিনি ছাত্রদের মারধর করেছিলেন। এই সংবাদ শোনার সঙ্গে সঙ্গেই সুভাষচন্দ্র ও তার বন্ধুরা মিলে প্রতিবাদ করেন। পরবর্তীকালে একটি মিটিং দ্বারা এই সমস্যার সমাধান হয়েছিল, কিন্তু কুকুরের লেজ আর ব্রিটিশ সরকারের লোকজন কখনোই সোজা হয় না। তেমনি ব্রিটিশ সাম্রাজ্যবাদের এই ইংলিশ শিক্ষক সোজা হওয়ার কোনো ইচ্ছাই দেখাননি। তিনি 3 মাস পরে এবং বারংবার এই একই ঘটনার রিপিটেশন করতে থাকেন, যার ফলে কিন্তু ছাত্রদের একাংশের মনেই ওটেন সাহেবের বিরুদ্ধে একটা ক্ষোভ দিনের পর দিন দানা বেঁধেছিল। এই অবধি প্রেসিডেন্সির ছাত্ররা মোটামুটি নিজেদের মানিয়ে নিয়েছিল, কিন্তু এর পরেই ঘটেছিল এমন একটা ঘটনা যার ফলে ছাত্রদের মনের সমস্ত বাঁধ ভেঙে গেছিল। 1915 সালের হোস্টেলের 5 নম্বর ওয়ার্ডের বার্ষিক উৎসবে আমন্ত্রিত হন ওটেন সাহেব। এই সময় ভারতবর্ষে একটি রব উঠেছিল যে দ্বিজেন্দ্রলাল রায়ের লেখা বঙ্গ আমার জননী আমার গানটি ইংরেজ সরকার যে কোনো সময় নিষিদ্ধ করে দিতে পারে। ওটেন সাহেবের সঙ্গেও সেদিন ছিলেন মনোবিজ্ঞানের খগেন্দ্রনাথ মিত্র, ইংরেজির প্রফুল্ল ঘোষ এবং বিজ্ঞানের শিক্ষক উপস্থিত ছিলেন। খগেন্দ্র মিত্র এবং ছাত্ররা মিলে বঙ্গ আমার জননী আমার এই গানটি সেদিন দর্শকদের সামনে প্রস্তুত করেছিলেন। কিন্তু এরপরেই ঘটে যায় সেই কঠিন ঘটনা, যেখানে ওটেন সাহেব তার বক্তৃতায় উঠে বলেন যে ভারতীয়রা বর্বর এবং ইংরেজদের এদেশে আসার কারণই নাকি এই বর্বরদের সভ্য করা। England mission in India to civilize the barbarian. যদিও পরবর্তীকালে বহু মানুষ এই মূল বক্তব্যকে বিভিন্ন রকমভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু সেই দিন উপস্থিত অনেক ছাত্রই যদিও পরবর্তীতে বহু মানুষ ওটেন সাহেবের এই মূল বক্তব্যকে বিভিন্ন রকমভাবে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু সেই দিন উপস্থিত অনেক ছাত্রই ওটেন সাহেবের এই ভারত বিদ্বেষী মনোভাবকে একদমই মন থেকে মেনে নিতে পারেনি। পরবর্তীকালে এই নিয়ে ছাত্ররা প্রিন্সিপালের কাছে অভিযোগ জানালেও তার কোনো সুফল হয়নি। তারপরেই একাংশের ছাত্ররা সিদ্ধান্ত নেয় যে সোজা পথে না গিয়ে গণধোলাই দিয়ে ওটেন সাহেবকে উচিত শিক্ষা দিতে হবে। 1916 সালের 10ই জানুয়ারি আবারও ঘটে এক ছাত্র নিগ্রহের ঘটনা। বেলা 12:30 বেজে যাওয়ার জন্য ইংরেজির অধ্যাপক রবীন্দ্রনাথ ঘোষ ক্লাস না নিয়ে ছুটি দিয়ে দেন এবং তিনি বেরিয়ে আসার সঙ্গে সঙ্গে তার ছাত্ররাও স্বাভাবিক নিয়মেই বেরিয়ে আসতে থাকে। ছাত্রদের ক্লাসরুম থেকে বেরিয়ে আসতে দেখে ওটেন সাহেব হঠাৎই প্রচণ্ড রেগে যান এবং সেই সময় তিনি ছাত্রদেরকে গালমন্দ করেন ও শারীরিকভাবে নিগৃহীত করেন। যেহেতু ছাত্ররা নিজে থেকে ক্লাসরুম থেকে বেরোয়নি, এক্ষেত্রে তারা সেই কারণে ওটেন সাহেবকে সেটিই বোঝানোর চেষ্টা করেন। কিন্তু প্রফেসর ওটেন এই সময় কারোর কথা না শুনে দেবেন্দ্রনাথকে ডান হাত দিয়ে ঘাড় ধাক্কা দিয়ে ক্লাসরুমে ঢুকে যেতে বলেন। এই ঘটনা ঘটার পর ওটেন সাহেবের প্রতি ছাত্রদের ক্ষোভ চরমে গিয়ে পৌঁছায়। ওটেন সাহেবের এই ব্যবহারের পর প্রেসিডেন্সিতে লাগাতার চলতে থাকে ধর্মঘট। ডক্টর জয়ন্ত চৌধুরীর লেখা ক্ষমা করো সুভাষ বই থেকে আমরা পাই যে লেখক লিখেছেন, ব্রিটিশ ভারত বিদ্বেষী ও উদ্ধতকারীদের বিরুদ্ধে এটি প্রথম ছাত্র ধর্মঘট যা বাংলার জাতীয়তাবাদী মানসিকতার ছাত্রকুল তরুণ নেতা সুভাষচন্দ্র বোসের নেতৃত্বকে ভারত দেখিয়েছিল সেদিন।
ধর্মঘটের নেতৃত্বে সুভাষচন্দ্র বোস থাকলেও ওটেন সাহেবকে পাল্টা মার দেওয়ার বা গণধোলাই দেওয়ার পক্ষে তিনি কোনোদিনই ছিলেন না। তার প্রমাণই এই ভিডিওতে আমি বারবার আপনাদের সামনে তুলে ধরব। সুভাষচন্দ্রকে এড়িয়েই তার সতীর্থরা এবার নিজেরাই হিন্দু হোটেলে বসে একটি অ্যাকশন স্কোয়াড গড়ে তোলেন। অঙ্গনমোহন দাস, চন্দ্রমোহন বক্সী, বিপিনচন্দ্র দে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এবং সুভাষচন্দ্রের নিজের মামা রণেন্দ্রনাথ দত্ত প্রমুখ 7-8 জন মানুষ সুভাষচন্দ্রকে তাদের কর্মপন্থা গোপন রাখবেন বলে স্থির করেন। এবার আসা যাক আসল ঘটনায়। একদিন ওটেন সাহেব যখন সিঁড়ি থেকে নামছিলেন এবং তখনই প্রায় 7-8 জন মতো ছাত্র মুখে রুমাল বেঁধে অপেক্ষা করছিল। ওটেন সাহেবকে একা পেয়ে ছাত্ররা প্রফেসরকে উত্তম মধ্যম দেন। কয়েক ঘা খাওয়ার পর ওটেন সাহেব বলে ওঠে, এনাফ বয়েজ, এনাফ। কিন্তু সেদিন এই 7-8 জন মুখে রুমাল বাঁধা ছাত্রের মধ্যে সুভাষচন্দ্র বোস ছিলেন না। তবে হ্যাঁ, সুভাষচন্দ্রের মামা রণেন্দ্রনাথ দত্ত সেদিন ছিলেন। সুভাষচন্দ্রের ছোট মাসি নিশাবতী দেবীর পুত্র প্রদ্যুৎ বসু তার নিজের একটি স্মৃতিচারণের কথায় এই ঘটনাটি জানিয়েছেন। কিন্তু সবাই সুভাষচন্দ্রকেই সন্দেহ করেছিল। তার কারণ হচ্ছে সুভাষচন্দ্র বোস সেদিন ওটেন সাহেবের ঘরে তার সঙ্গে সাক্ষাৎ করতে চেয়েছিলেন এবং তিনি হয়তো এই আশা নিয়েই সাক্ষাৎ করতে চেয়েছিলেন যে তিনি একা ওটেন সাহেবের সঙ্গে কথা বলে জানতে চাইবেন যে কেন তিনি ছাত্রদের সঙ্গে এই দুর্ব্যবহার করেছিলেন। এবং সেই দিন তিনি ওটেন সাহেবের যে চাপরাশি ছিল তাকে জিজ্ঞাসা করেছিলেন যে ওটেন সাহেবের আসতে আর কত দেরি হবে। সেই কারণেই হয়তো পুরো ম্যানেজমেন্ট সেদিন ভেবেছিল যে সুভাষচন্দ্র বোস প্রত্যক্ষ বা পরোক্ষভাবে এই ঘটনার সঙ্গে জড়িত। পরবর্তীকালে এই বিষয়ের বিচারের জন্য একটি কমিশন বসে এবং সেই কমিশনের সভাপতি ছিলেন স্যার আশুতোষ। আরও দুজন সভ্য ছিলেন সেই বিভাগেরই ডিরেক্টর হর্নেল আর প্রেসিডেন্সি কলেজের অধ্যাপক সুবোধচন্দ্র। এই কমিশন বসার আগে সুভাষচন্দ্রকে তারা ডেকে পাঠিয়ে জিজ্ঞাসা করেছিলেন যে তিনি অটেন সাহেবকে মেরেছেন কিনা। সুভাষচন্দ্র তার উত্তরে বলেছিলেন যে তিনি কখনোই এ কাজ করতে পারেন না এবং তিনি আসলে নির্দোষ। কিন্তু এই ঘটনা কে ঘটিয়েছে সেই সম্বন্ধে যখন তার কাছে জানতে চাওয়া হয়েছিল, তিনি বলেছিলেন যে পরের নামে বলা আমার স্বভাব নয়। পরবর্তীকালে কমিশনের বিচারক কোনো প্রত্যক্ষ প্রমাণ না পেলেও অলীক কোনো সন্দেহের কারণে সুভাষচন্দ্রকে কলেজ থেকে রাস্টিকেট করার সিদ্ধান্ত নেয়। এবং পরবর্তী যে প্রমাণটা আমি দিতে চলেছি সেটা হয়তো অনেকেই বিশ্বাস করবে না, কিন্তু তাও আমি এই কথাটা বলতে বাধ্য হচ্ছি। বহু বছর পর অতীতের জীবনের স্মৃতিচারণ করতে গিয়ে ভগবানজি অথবা গুমনামি বাবা তার শিষ্যদের বলেছিলেন যে এক আত্মীয়ের হাত ধরেই তার কাছে সেই সময় এক অনুরোধ এসেছিল, আমার ছেলেকে বাঁচিয়ে দিস subhash. Netaji অথবা তখনকার দিনের ছাত্রনেতা সুভাষচন্দ্র বোস স্থির করেছিলেন যে তিনি মুখ বন্ধ রাখবেন। সেই অনুরোধকারী মানুষটি সুভাষচন্দ্র বোসেরই এক পরম প্রিয় মানুষকে বলেছিলেন যে সুকে বলিস আমার ছেলেকে যেন বাঁচায়।
তার এক্স্যাক্টলি কথাটা কোট করতে গেলে বলতে হয়, সুভাষকে বলিস আমার ছেলেকে যেন বাঁচায়। সেই থেকেই মুখ বন্ধ হয়ে গেছিল নেতাজি সুভাষচন্দ্র বোসের। পরম পূজনীয় স্যার আশুতোষ বারবার চেষ্টা করেছিলেন সুভাষ যাতে সত্যিটা বলে দেয়, কিন্তু সুভাষ কখনোই আসল সত্যিটা কারোর সামনেই প্রকাশ করেননি। কারণ যতবারই তিনি ভেবেছেন যে আসল সত্যিটা সবার সামনে বলে দেবেন, ততবারই তখনকার দিনে সুভাষচন্দ্রের বারবার ধ্বনিত হয়েছিল আমার ছেলেকে বাঁচা। যাই হোক, গুমনামি বাবার এই তথ্য হয়তো অনেকেই মেনে নেবেন না। যদিও গুমনামি বাবার এই তথ্যটা যদি আমি ছেড়েও দিই, তাও এমন অনেক ভুরি ভুরি প্রমাণ আছে যার দ্বারা প্রমাণ হয় যে ওটেন সাহেবকে মারধর করার পেছনে নেতাজি সুভাষচন্দ্র বোস কোনোভাবেই যুক্ত ছিল না। যদিও পরবর্তীকালে ভগবানজির বলা অনেক কথাই কিন্তু প্রকাশিত হয়েছিল জয়শ্রী পত্রিকায়। এই জয়শ্রী পত্রিকার ইতিহাসের দিনগুলোতে ফিরে গেলে যে কোনো মানুষের বুঝতে একটুও অসুবিধা থাকবে না যে সেই সময় যে মানুষটিকে সু বলে সেই জয়শ্রী পত্রিকায় বিভিন্ন লেখা বেরিয়েছিল, সেটা আসলে সুভাষচন্দ্রকেই কোটেশন করা হয়েছিল। এ প্রসঙ্গে সুভাষচন্দ্রের শেষ দাদা স্মৃতিকথায় লিখেছেন যে ক্লাসের লেকচার দেওয়ার সময় ইতিহাসের অধ্যাপক প্রায়ই ভারতের ছেলেদের উদ্দেশ্য করে গালিগালাজ করতেন। সুভাষচন্দ্র এই মন্তব্যগুলিকে সোজাসুজি প্রতিবাদ করতেন এবং কয়েকজন সহপাঠী এই বিষয়ে তাকে সমর্থন করত। সেই সময় এই কারণে এই বিষয়টা চরমে উঠেছিল। যেহেতু তিনি ছাত্রদের দলপতি হিসাবে ও ওটেনের মন্তব্যের বিরুদ্ধে প্রতিবাদ জানিয়েছিলেন বারবার, তাই জন্যই হয়তো তাকে কলেজ থেকে বিতাড়িত হওয়ার শাস্তি পেতে হয়েছিল। এরপর 1916 সালে ইংরেজ সরকার তরুণ নেতা সুভাষচন্দ্রকে শুধুমাত্র কলেজ থেকে বিতাড়িত করেনি। সেই সময় সুভাষচন্দ্র বোসকে ভারত রক্ষা আইনের অন্তরীণ করার প্রচেষ্টাও কিন্তু সেই সময় ব্রিটিশ সরকার শুরু করেছিল। এই কথা যখন পিতা জানকীনাথ বসুর কানে আসে, তখন তিনি কিন্তু একটি বিশিষ্ট আইনজীবী হওয়ার কারণে এবং একটা গুরুতর বাজে সম্ভাবনার কথা বুঝতে পেরেই তিনি পুত্রকে কলকাতা ত্যাগ করে কটকে চলে আসার কথা লেখেন। 1916 সালের মার্চ মাসে সুভাষচন্দ্র ইস্তফা দেন এবং কটকে চলে যান। যদিও সুভাষচন্দ্রকে কোনোভাবেই আর আটকানো যায়নি। পরবর্তীকালে তিনি শিক্ষার এবং সংস্কৃতির কোন পর্যায়ে পৌঁছেছিলেন এবং স্কটিশ চার্চ কলেজ থেকে পাশ করার পর তিনি আইসিএস পরীক্ষায় চতুর্থ স্থান অধিকার করেছিলেন, যে গল্প আপনারা কম বেশি সবাই জানেন। কিন্তু ওটেন সাহেবকে কি সুভাষচন্দ্র বোস সেদিন মেরেছিলেন? আশা করি এই বিষয়ে আপনাদের আজকের ভিডিও দেখার পর মানসিকতা অনেকটাই পাল্টাবে। বহু মানুষের লেখা বহু বই থেকে আজ প্রমাণিত হয়ে গেছে যে সেদিন ওটেন সাহেবকে সুভাষচন্দ্র মারেননি। সুভাষচন্দ্রের লাইব্রেরিতে ঢোকা এবং বেরোনোর মাঝখানে ঘটে গেছিল এই ভয়ঙ্কর ঘটনা। যদিও ছাত্র সুভাষের জীবনে এত বড় একটা ঘটনা ঘটে যাওয়ার পরেও তিনি কিন্তু নিজের সম্বন্ধে একটু আত্মবিশ্বাস হারাননি এবং সেই সময় তিনি তার প্রিয় বন্ধু শ্রী হেমেন্দ্র কুমার সরকারকে একটি চিঠি লিখে জানান যে যদি presidency college তাকে রিইনস্টেট না করে তাহলে তিনি ট্রান্সফারের জন্য আবেদন করবেন। ট্রান্সফারের অনুমতি পেলে তিনি অবশ্যই অন্য কলেজে ভর্তি হওয়ার সুযোগ পাবে। যদি সেই সুযোগ তিনি না পান তাহলে তিনি প্র্যাকটিক্যালি রাস্টিকেটেড হবেন।
যদিও তিনি রসিকতা করে লিখেছেন যে এই ধরনের রাস্টিকেশন এক বছরের বেশি থাকে না, খুব বেশি অপরাধ করলেও এই রাস্টিকেশন এক বছরের পর শেষ হয়ে যায়, আর যদি সেটা না হয় তাহলে আর কি হবে, তিনি সেখানেই পড়াশোনার ইতি টানবেন, কিন্তু দেশের কাজে তিনি কোনোভাবেই পিছিয়ে যাবেন না। তার রাস্টিকেশন অথবা পড়াশোনা আটকে গেলেও দেশের সেবার কাজে তিনি যে আটকে থাকবেন না বা তিনি যে দমে যাবেন না, সেই কথাই কিন্তু তিনি একটি চিঠিতে তার বাল্যকালের প্রিয় বন্ধু হেমেন্ত কুমার সরকারকে সেই সময় জানিয়েছিলেন। দেখুন, এই ভিডিওটা বানানোর আমার দুটোই উদ্দেশ্য ছিল। একটা কথা হচ্ছে, সিনেমা জগতে নেতাজি সুভাষচন্দ্র বোসকে নিয়ে অনেক সিনেমা হয়েছে, খুব ভালো ভালো সিনেমাও হয়েছে, কিন্তু সেই সমস্ত সিনেমার মাঝেও কিন্তু একটু মনোরঞ্জনটাকে বাড়িয়ে দেখানোর জন্য কয়েকটা মিথ্যে জিনিস দেখানো হয়েছে, সেটা কিন্তু একেবারেই উচিত নয় বলে আমার মনে হয়। কারণ এই সমস্ত স্বাধীনতা সংগ্রামীরা তাদের জীবনের অনেকটা অংশের বলিদান এবং তাদের জীবন, পরিবার সমস্ত কিছু সুখ সুবিধা বলিদান দিয়ে আজকে ভারতবর্ষকে স্বাধীন করেছে। তাই তাদের জীবনের সত্যি ঘটনাটা দেখানোটা খুবই জরুরি বলে আমার মনে হয়। এবং আর একটা জিনিসও আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে নেতাজি সুভাষচন্দ্র এত কিছু হওয়ার পরেও, যেখানে অন্য কোনো ছাত্র হলে হয়তো জীবনের পড়াশোনার বাকি জীবনটা অবসান করে দিতেন বা শেষ হয়ে যেত, সেখানে কিন্তু নেতাজি সুভাষচন্দ্র বোস একটু আত্মবিশ্বাস হারাননি এবং তারপরে তিনি স্কটিশ চার্চ কলেজে ভর্তি হয় এবং তারপরের ইতিহাস আপনারা সবাই জানেন। সুতরাং আমাদের জীবনের যত বড়ই দুঃখ কঠিন সময় যাই আসুক না কেন, আমাদের লক্ষ্যকে সবসময় স্থির রেখে কাজ করে যেতে হবে এবং সেই নিয়ে বেশি ভাবনা চিন্তা করলে কোনো লাভই হবে না। তাহলে এই দুটো শিক্ষাই কিন্তু আজকে আমরা এই ভিডিও থেকে পেলাম। আর নেতাজির সম্বন্ধে আশা করি আপনারাও একটা নতুন জিনিস জানতে পারলেন। আমাদের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকবেন, ভালো রাখবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় তু Netaji.